হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজান মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি খুব ভালো আছি। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আপনাদের মাঝে কিন্তু চলে আসলাম আমি সাব্বির অ্যান্ড আপনাদের মাঝে কিন্তু চলে আসলাম। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের কালাহারি ম্যাপ পড়ছে। এখানে কিন্তু আমার সাথে একটা এনিমি, আমি কিন্তু নাইমে এখানে এক্সিমিট পেয়ে গেলাম। এক্সিমিট পাওয়ার পর আমি এখানে দেখতেই পারতেছেন প্লেয়ারটাকে গুলি দিচ্ছি, প্লেয়ারটা মরছে না। যাই হোক, এখন কিন্তু আমরা ওই দেখতেই পারতেছেন আমার সাথে কত এনিমি বাইরে ভাই, দেখেন আবার নামছে কত এনিমি দেখতেই পারতেছেন। দেখতে দেখতে কিন্তু আমি টেলিপোর্টটা আবার নিচে ছেড়ে দিলাম। দেখতেই পারতেছেন এখানে কিন্তু একটা প্লেয়ার অলরেডি ওকে মারি দিছি। তো দেখতেই পারতেছেন এর কাছে কিন্তু P19 আসলো। যাই হোক, আমি P19টা নিয়ে আসি হালকা পাতলা একটু বাইরে ভাই, উপরে আরেকটা এনিমি ভাই, দেখতেই পারতেছো কিন্তু কত এনিমি ভাই, দেখতেই পারতেছো আমি কিন্তু অলরেডি দুইটা কিল করছি গাইস, দেখতেই পারতেছো ভাই। দেখো কত প্লেয়ার ভাই এখানে ভাই, আরেকটা আকাশ থেকে নামতেছে ভাই, ভাই মাইরা দিছি একবার ওয়ান টেপ, দেখতেই পারছো ভাই আমার লাগাই লাগছে ভাই। যাই হোক, আমি এখানে একটা ওয়াল ফালাই আবার হালকা পাতলা এখান থেকে কিছু লুট নিয়ে আবার উপরে উঠলাম ভাই। আমার ইপি খেয়ে ফেলছিল বাইরে ভাই। এখানে প্লেয়ার ভাই, পিছন দিকটা আরেকটা প্লেয়ার বাইরে ভাই, আরে ভাই পিছন আরেকটা প্লেয়ার ভাই, আমি তো শেষ বাইরে ভাই। যাই হোক, আমি কোন না, আমি কিন্তু অলরেডি তিনটা কিল করছি গ্যাস, দেখতেই পারতেছেন আপনারা, আমি কিন্তু অলরেডি তিনটা কিল করছি। যাই হোক, একে আমি মারবোই মারবো ভাই, দেখতেই পারতেছেন অলরেডি ওকে মেরে দিছি। যাই হোক, চারটা কিল করছি অলরেডি। তো আপনারা দেখতেই পারতেছেন এখান দিয়ে প্লেয়ার ভাই, আমি জেন্দা যাই অন্ধে প্লেয়ার বাইরে ভাই, ভাই দেখতেই পারতেছেন কেন আরেকটা প্লেয়ার ভাই অলরেডি ওকে মেরে দিছি ভাই, আরেকটা বাইরে ভাই অলরেডি আমি 9টা কিল করছি ভাই, তোমরা দেখতেই পারতেছো। একজন আমার খেলা দেখে আমাকে 50 কয়েন গিভ করছে। যাই হোক ভাই, দেখতেই পারতেছেন এখন কিন্তু ইয়ার ড্রপটা পড়ছে, আমার ইয়ার ড্রপটার প্রতি লুট লাইকে জায়গা, যার ফলে আমি ইয়ার ড্রপটা লুট করতাম যাই। আর যা দেখি এখানে দেখতে পাচ্ছি উডপিকার ওয়াই, দেখতে দেখতে আমি কিন্তু উডপিকার ওয়াইটা নিয়ে কিন্তু আবার প্লেয়ারকে আমি কিন্তু ইয়া দিলাম। দেখতে দেখতে কিন্তু আমি নিচে নেমে যাই অলরেডি ভাই। দেখো ভাই এত প্লেয়ার ভাই, দেখো আমি লঞ্চ প্যাডটা এখানে আসি, এখানে কিন্তু দুইটা প্লেয়ার বাইরে ভাই, অলরেডি একটা আমি মারে ফেলছি ভাই, দেখতেই পারতেছো 10 কিল করছি ভাই আমি এখন বাইরে ভাই। তোমরা দেখতেই পারতেছো এত প্লেয়ার ভাই এই জায়গায় ভাই, একে 150-র ওয়ান টেপ দিয়েছি ভাই, আর মাত্র 4টা প্লেয়ার আছে ভাই, যেমনি হোক আমার বুইয়া আনতেই হবে। আসলে ভাই আপনারা অনেকেই ভাববেন আবার এটা বারমুডা, আসলে ভাই এটা কোনো বারমুডা না ভাই, এটা রিয়েলি ডাইরেক্ট বিয়ার র্যাঙ্ক। আমি কিন্তু এখানে কালাহারি ম্যাপ করছে বিয়ার র্যাঙ্কে। কিন্তু আমি গাড়ির মধ্যে 2-3 মিনিট জার্নি করার পরে দেখতে দেখতে কিন্তু আমি সেফ জোনে চলে আসলাম। আর এখানে আমি বারবার গাড়িতে ধাক্কা লাগিয়ে ফেলতেছি। দেখো গাড়ি ড্যামেজ কম কম। আরে ভাই দেখো কোনখানে আমার গাড়ি আটকাইছে বাইরে ভাই।
বাইরে ভাই দেখো কিভাবে গাড়িটা না আটকাইছে ভাই, এটা আর ছুটান যাবে না। আমি ভাই অনেক চেষ্টা করতেছি গাড়িটা ছুটানো, কিন্তু গাড়িটা ছুটতেইছে না ভাই। কিন্তু ভাই গাড়িটা ছুটতেছেই না ভাই, দেখতেই পারতেছো কিন্তু। বাইরে ভাই আর আরেকটা ভাই এখানে বাইরে কিন্তু আমার সামনে একজন গাড়ি নিয়ে চলে আসে। যাই হোক, আমি কিন্তু টেলিফোন ছেড়ে এখানে চলে আসছি আবার। ভাই দেখতেছো আবার গাড়িটা ছুটানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না ভাই, দেখতেই পারতেছো গাইস। এখানে আর মাত্র তিনটা প্লেয়ার আছে ভাই, আমি কি ম্যাচটা বুইয়া করতে পারবো ভাই? দেখতেই পারতেছো আমি কিন্তু ভয়ে ভয়ে আমি কিন্তু লঞ্চ প্যাড এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ চলে যেতেছি। যাই হোক, আমি এখানে একটু সেভ করতেছি, দেখতেই পারতেছো আমি এখানে একটু কাভার নিতেছি ভাই, দেখতেই পারতেছো তোমরা গাইস। আর মাত্র তিনটা প্লেয়ার ভাই, আমি ম্যাচটা কি বুইয়া করতে পারবো ভাই? আমি কিন্তু 11 কিল করছি ভাই, দেখতেই পারতেছো। ও কিন্তু আমার ভাই এ করতে আছে ভাই। ভাই আর মাত্র দুইজন প্লেয়ার ভাই, আর মাত্র দুইজন প্লেয়ার বাকি আছে ভাই, দেখতেই পারতেছো আমি কিন্তু 12 কিল করছি অলরেডি। আমাকে যাতে প্লেয়ার না দেখে আমি লঞ্চ প্যাডটা তাড়াতাড়ি চলে আসি এখানে। দেখতে দেখতে কিন্তু বাইরে ভাই আর মাত্র ভাই এই প্লেয়ারটা ভাই, আরে ভাই করতে এসে ভাই। যাই হোক, ওকে আমি মেরে দিয়েছি ভাই। অলরেডি আমি 13 কিল করছি ভাই, আর মাত্র একটা প্লেয়ার ভাই, আমি কি ম্যাচটা বুইয়া করতে পারবো ভাই? তোমরা দেখতেই পারতেছো আমি কিন্তু ম্যাচটা বুইয়া আনানোর তীব্র চেষ্টা করতেছি ভাই। ভাই তোমাদের ভালোবাসার জন্য ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক এন্ড শেয়ার সাবস্ক্রাইব করে দিবা প্লিজ ভাই। ভিডিওটি।